কড়াই বসালাম, আপনারা দেখতে থাকুন। কচুর শাক দেবো, এগুলো সিদ্ধ করব। সিদ্ধ না করলে তার কচুর শাক গলবে না। কচুর শাক দিয়ে দিলাম। একটু সিদ্ধ হলে কচুর শাক গলে একটু ভালো মিহি হবে, রান্না করতে সুবিধা হবে। বলবো সিদ্ধ হওয়ার জন্য আমি অল্প একটু জল দেব, না হলে সিদ্ধ হবে না। আর একটু দেব। এবার আমি ঢাকা দিচ্ছি। কচুর শাকটা এখন সিদ্ধ হচ্ছে। সিদ্ধ হয়ে গেলে তারপরে নামিয়ে নেব, তারপরে রান্না করা শুরু করব। আপনারা দেখতে থাকুন। এখন আমি গ্যাস বন্ধ করছি। এখন কচুর শাকের জলটা একটু ঝরিয়ে নেব। একটু হয়ে যায়, তারপরে ছেঁকে নিয়ে তারপরে রান্না শুরু করব। এটা বলতে লাগবে না। এবার কড়াইতে আমি সরষের তেল ঢালছি। একটু গরম হবে সরষের তেল, কাঁচা তেলে তো দেওয়া যায় না। গরম হয়ে গেছে, এবার আমি কালি জিরা দিচ্ছি। এবার দিচ্ছি পেঁয়াজ, একটু নেড়ে নিই। এবার দেবো দুটো কাঁচা লঙ্কা। এবার দেবো নুন।
এবার দেব হলুদ, এবার দেব, আগে তো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এবার একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এবার দেব নতুন নতুন জিরের গুঁড়ো। এবার দিলাম কচুর শাক। এবার নাড়তে হবে। এগুলি ভালো করে নাড়তে হবে। হুম, এটাকে কচুর শাককে একটু শুকনো শুকনো করে নামাতে হবে। এখন একটু কচু শাকে চিনি দিলাম, নাড়বো, একটু টানবে। এবার আমি কচু শাকে মাছের মাথাগুলো ভেঙে রেখেছি মিক্সড হওয়ার জন্য, ভালো করে মিক্সড হবে, আস্তে আস্তে দিইনি, তাই ভেঙে ভেঙে মাছের মাথাগুলি কচু শাকে দিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা, ইলিশ মাছের মাথা দিয়ে আস্তে আস্তে দেওয়া হয় তাহলে মিক্সড খায় না, তাই আমি ইলিশ মাছের মাথা ভেঙে ভেঙে দিয়েছি যেন ভালো করে মিশ খায়। আপনারা এভাবে রান্না করবেন, খাবেন, দেখবেন ভালো লাগবে।
এবার কচু শাকটা শুকিয়ে এসছে, এবার আমি নামাবো কচু শাকটা। আমার হয়ে গেল কচু শাক। আমার ইলিশ মাছের কচু শাক হয়ে গেল, রান্না করলাম। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিও, আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনার ভালো থাকুন।